38 টাকা, 38, 32।
ওই ভাইলা গেল আর গেল।
আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকা 500।
650, 650, 650, 650, 650।
আসসালামু আলাইকুম। দোহার মৈনট ঘাট মাছের বাজার থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এখন ঘড়িতে সময় হচ্ছে 6টা বেজে 30 মিনিট। তো দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বাজার শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আজকে আড়তে প্রচুর পরিমাণে পাঁচমিশালি মাছ এসেছে। বাইল্লা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, আরও বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছগুলো আজকে বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই দেখাবো এই ভিডিওতে। তো আপনারা যদি পদ্মার মাছ কিনতে চান তো অবশ্যই সকাল 6টার ভিতরে চলে আসবেন মৈনট ঘাট মাছের বাজারে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন দর্শক।
বাঘ 1900, বাঘ 1950, বাঘ 1950, বাঘ 2000 গ্রাম, বাঘ 2000 গ্রাম, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000 এক কাপ, বাঘ 2000, বাঘ 2000 এক কাপ, বাঘ 2000 টানিস, বাঘ 2000, বাঘ 2000 এক কাপ, 2000, 2000 টান দে, 2000 ভাই। আগে দোকান বাঘে 1500, বাঘে 1500, বাঘে 1700, বাঘে 1750, বাঘে 1800, বাঘে 1800 টাকা, বাঘে 1800 টাকা, বাঘে 1800, বাঘে 1850, বাঘে 1900, বাঘে 1950, লেভেল 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 ডবল আছে, 2200 দুইজন, 2200 2500, 2300 টাকা, 2400 টাকা, 2500 কেন আছেন, 2500, 2500 কেন আছেন? গো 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 500, 600, 250 দেন ভাই, ভাই নিবো না ভাই, ভাই তেরে তেরে করে নেন। 6200, 300, 500, 500, 500, 500, 500, 500, 500, 500, কি জায়গা বের করেন? 600, 600, 600, ভাই দেন তো, 600, 700, 800, 900, 900, 900, 900, 900, 7000, 7000, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7400, 7400 টাকা, 7400 টাকা, 7400 টাকা, 7400 টাকা, 7400 টাকা, 7400 টাকা, বোধহয় 50 টাকা কাইতে পেরেছে। 7400 টাকা, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7400, 7500 কেনা, 7500 কেনা, 500, 7500 ডবল তিনজন, 7500, 600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600 টাকা, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600 টাকা, 7600, 7600, 7600।
আয় কত কাউ?
আয় কত চাও? আয় 1500 টাকা বাকাম, আয় পাকা 1500, আয় পাকা 1600, আয় পাকা 1700, আয় পাকা 1700, আয় পাকা 1800, আয় পাকা 1800, আয় পাকা 1900, আয় পাকা 1900, দুটা মাছ ধরে পাকা 1900, পাকা 1900, পাকা 2000, আয় পাকা 2000, আয় পাকা 2100, এই যে মাছ দেখছেন পাকা 2100, আয় পাকা 2100, আয় পাকা 2200, আয় পাকা 2200, আয় পাকা 2200, আয় পাকা 2200, আয় পাকা 2300, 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 আয় পাকা 2400, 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 আয় পাকা 2500, আয় 2500, আয় পাকা 2500 হয়েছে 2500, আয় 2550, আয় 2600, আয় 2600 বাকান, আয় পাকা 2600, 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 আয় 2600 লা ঘুষ না খালি। আয় কত কত কান? আয় কত গেছেন? আয় 2000, আয় পাকা 2000, আয় পাকা 2000, আয় পাকা 2100, আয় পাকা 2100, আয় পাকা 2150, আয় পাকা 2150, আয় পাকা 2150, আয় 2150, 2200, আয় পাকা 2200, আয় পাকা 2250, আয় পাকা 2250, আয় পাকা 2300, আয় পাকা 2300, আয় পাকা 2350, 2500, আয় পাকা 2500, আয় পাকা 2550, আয় পাকা 2600, আয় পাকা 2600, আয় পাকা 2600, আয় পাকা 2600, আয় পাকা 2600 আয় পাকা 2600, আয় পাকা 2600, আয় পাকা 2650, আয় পাকা 2650, আয় পাকা 2650, আয় পাকা 2700, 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 আয় পাকা 2750, আয় পাকা 2750, আয় পাকা 2800, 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 আয় পাকা 2850, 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 আয় পাকা 29, আয় পাকা 2900, আয় পাকা 2900, আয় পাকা 2900, আয় 2900, আয় 2900, আয় পাকা 2900, আয় পাকা 2900, আয় পাকা 2900 নেন। এই
পাকা 2700, পাকা 250, পাকা 250 টাকা, পাকা 3000 গ্রাম, পাকা 3000 গ্রাম, পাকা 3000 গ্রাম, পাকা 250 ডবল, 250 ডবল, পাকা 250 ডবল, 250 তিন জন, 2900 ডবল, 3001 ডবল, 3002 জন, 3000, 3001, 3000, 3001, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300 ডবল, 3300 দুই জন, 3300 এক ভাঙ্গেন, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400।
3400 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
1100, পাকা 1100, 1100 টাকা, 11 2000, 2000 1, 2050, 2100, এই 1, এই 50, এই 50, এই 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 15 টাকা, 2400 টাকা, 2400 50, 2500 ডবল, 2500 ডবল, 2500, 2500 সোজা মাছ, 2500 টাকা, 2500, ওই বড় ভাইলের চোখে যাচ্ছে ডুবলো মাছ লাগে, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25 ভাই বেশি কম, বেশি কম, 2500 টাকা, 50, 2550, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 27, 2700, 2750, 2750, 2750, 250 কেরা, 2750, 250 কেরা, 2750, 2750, কাকা 2750।
আরে বাবা ডাক দে।
এই বড় আর গেল, আর গেল, আর গেল, আর গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, ওই আর গেল, বাইরে গেল, বাইরে গেল, আর গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে ওই আর গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে
2500 টাকা, 30, 3000, 32,
ওই আর গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে আর গেল, বাইরে গেল, বাইরে গেল,
35, 50,
ওই আর গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে
37 টাকা, 38 টাকা, 38 টাকা, 38, 38 টাকা,
ওই আর গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে আর গেল, আর গেল, আর গেল, ওই আর গেল, বাইরে গেল, বাইরে গেল,
38 টাকা, 38, আর কত হয়েছে? 38, 38 টাকা, 38, 32,
ওই বাইরে গেল, আর গেল, বাইরে গেল, আর গেল, বাইরে গেল, আর গেল,
38 টাকা, ওরকম লাগে কি? 38
ওই আর গেল, বাইরে গেল, বাইরে গেল, এসে গেল, এসে গেল, এসে গেল, এসে গেল, বাইরে গেল, আর গেল, ওই এসে গেল, বাইরে গেল, আর গেল, বাইরে
38 টাকা, 8 টাকা, 35, 38 টাকা, 38, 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 38 টাকা, 35, 38 টাকা।
কত আছে কাকা, কত আছে? ওই বাইরে গেল, এসে গেল।
3800 টাকায় এই মাছগুলো বিক্রি হয়ে গেল। দর্শক, নিয়মিত এই মৈনট ঘাট মাছের বাজারের ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।